শুভ দুপুর বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। সাজিয়া গুজিয়া একেবারে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি কোথায় জানো? আমার বাড়ি, মানে আমার বাপের বাড়ি। প্রায় 6 মাস পরে আমি বাড়ি যাচ্ছি। ওই যে প্রিয়দর্শিনী যেদিনকে হবে সেদিনকে আমি বাড়ি থেকে বেরিয়েছি, এখনও আমার কিন্তু বাড়িতে যাওয়া হয়নি। আমার মা কিন্তু এখনও প্রিয়দর্শিনীকে দেখেনি। মা যেহেতু অসুস্থ, সেভাবে হাঁটাচলা করতে পারে না, তাই মায়ের পক্ষে তো আসা সম্ভব না। আর আমারও যাওয়া হয়ে ওঠেনি, কারণ এই ছোট ছিল, সংসার, দেবাগ্নির পড়াশোনা সব মিলিয়ে আর হয়নি। ফিলিংটা কীরকম আসছে জানো তো, সেই তোমার দাদা ভাইয়ের সাথে তো আমার মানে কি বলবো, লাভ দিয়ে বিয়ে যাকে বলে, একদম পুরো একেবারে পালিয়ে বিয়ে করেছি। তো যা মানে বিয়ের পরে তো সঙ্গে সঙ্গে যাওয়া হয়নি, কিছুদিন পরে গেছিলাম। তো সেই যে একটা ফিল, সেই ফিলটা আবার লাগছে। তো চলো যাওয়া যাক, বগল দবা করে এদের বাবাকেও নিয়ে যাব, কারণ কলসি বালতি নিয়ে একা একা আমার পক্ষে যাওয়া সম্ভব না। কালকে হচ্ছে প্রিয়দর্শিনীর মামা ভাত, তো চলো যাওয়া যাক। আমার বড় মডেল চোখে পড়ে নিয়েছে একটা কাপা, কিন্তু ছোট মডেলকে দিতে হবে মনে হচ্ছে একটা চাপা, কারণ ওই যে এসি চলছে, তাই দুজনেই একেবারে স্পিকটি নট হয়ে বসে আছে। বড় মডেলের যদি চশমা খুলে যায় তার জন্য সে কথা বলছে না, আর ছোট মডেলের ঠান্ডা লাগছে বলে সে কথা বলছে না। তো যাই হোক, বাড়ি পৌঁছে গেছি। আর বাড়িতে এসেই না কি বলবো, যখনই বাড়িতে পাটা রাখলাম মনে হলো যেন সেই বিয়ের আগে চলে গেছিলাম, তারপরে বিয়ে থাওয়া করে বাড়ি ঢুকেছি, সেই ফিলটা খুব কষ্ট হচ্ছিল, বুকের মধ্যে যেন মুচড়ে যাচ্ছিল, চোখ দিয়ে ফেটে জল বেরোচ্ছিল। তো যাই হোক, কলসি বালতিকে আমার ঘরে রাখলাম, রেখেই চলে এসেছি আমি আমাদের নতুন ঘরে। এসে দেখছি ঘরটা তৈরিও হয়ে গেল, ভিত পর্যন্ত আমি দেখে গেছিলাম, দুটো ঘর হয়েছে। আর এই দেখো জানলা। আর আমাদের বাড়ির পেছনে কিন্তু একটা ছোট্ট বাগান আছে, শুধু আমাদের না, আমাদের পাড়াতে মোটামুটি সবারই, সবার বলতে ধরো এখানে তো আমাদের চার দাদুরই সব বংশ বিস্তার করেছে, মানে আমার দাদুরা ধরো 3-4 ভাই, তো তাদের ছেলে মেয়েরা মিলে বংশ বিস্তার হয়ে গেছে। সবারই বাড়ির পিছনে তাই একটু করে বাগান আছে। এই যে আমাদের এখানে আর মাটি তুলেছে বলে একটু ডুবা টাইপের হয়ে গেছে, হয়তো বর্ষায় জল উঠবে।
এটা আমার মা। তোমার কতদিন পর আমি তোমায় দেখলাম?
7 মাস পর।
7 মাস পরে। মনে আছে তোমার? 7 মাস।
আর মেয়ে হওয়াতে সে গিয়েছি নার্সিংহোমে, সেই আর আস্তে আস্তে।
হ্যাঁ, মনে আছে, 7 মাস পরে।
আচ্ছা।
আমার মা কিন্তু অনেক অসুস্থ, শুধুমাত্র শারীরিক না মানসিকভাবেও এখন অসুস্থ হয়ে যাচ্ছে, কারণ প্যারালাইসিস রুগী, প্রায় 7 দিন মতন কোনো সেন্স ছিল না, যাকে বলে কোমা, কোমাতে ছিল। তারপরে ধরো 1 মাস হাঁটাচলা করতে পারেনি, ফিজিওথেরাপি করে এখন পারে একটু একটু হাঁটাচলা করতে, কিন্তু ওই যে ঘরের মধ্যেই চলাফেরা, বাথরুম পায়খানা অবধি। তো যাই হোক, মা আমাকে চিনতে পেরেছে, চিনতে পারে, আবার মাঝে মধ্যে কিছু কিছু ভুলে যায়, যেমন আমার বিয়ে হয়ে গেছে বা আমার ছেলে মেয়ে হয়ে গেছে, এগুলোও ভুলে যায়।
তো যাই হোক, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর বাবা বাজারঘাট করে নিয়ে আসলো কালকের সমস্ত কিছু, সব মিলিয়ে মিলিয়ে তুলছে। ওই একটু ছোট্ট করে অনুষ্ঠান মতন হবে, 22 জন মানুষ, আর 22 জন কিন্তু আমাদের বাড়ির লোকজনকে ধরেই 22 জন, ঠিক আছে। আর চলো ধীরে ধীরে বাবা গোছাক, আর ওদিকে আমারও খিদে পেয়ে গেছে, খাবো। বাপের বাড়ি এলে না খিদে যেন বেশি পায়, কেন কে জানে। তো মেয়ে দুটো দিদুনের সাথে খেলছে আর আমি খেয়ে নিচ্ছি। আজকের জন্য টাটা।